অবশেষে সাংস্কৃতিক মহলে খুশির হাওয়া। নেতাজি সুভাষ মঞ্চের প্রায় সাত লক্ষ টাকা ব্যয়ে নতুন অডিটোরিয়াম পেতে চলেছে শহরবাসী। সাংস্কৃতিক চর্চার সঙ্গে যুক্ত সাধারণ মানুষেরা যথেষ্টই খুশি। দীর্ঘদিন ধরে ইসলামপুর শহরে একটি অডিটোরিয়ামের দাবি করে আসছিলেন তারা। তবে আগের অডিটোরিয়াম ছিল ভগ্নপ্রায় দশা এবং তাকে ভেঙে ফেলা হয়েছিল। ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল জানান, আগামীকাল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের হাত ধরেই এই অডিটোরিয়ামের ভিত্তি স্থাপন হবে এবং কাজও আরম্ভ হবে বলে তিনি জানান। বলেন, সাত লক্ষ টাকা ব্যয়ে এই অডিটোরিয়াম নির্মাণ করা হবে অত্যাধুনিক মানের।
এটা আগামীকাল নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের যিনি ভারপ্রাপ্ত যিনি মন্ত্রী উদয়ন গুহ, উনি আগামীকাল তিনটার সময় নেতাজি সুভাষ মঞ্চ যেখানে হবে সেই সাইটে উনি ফাউন্ডেশন স্টোনটা উনি লে করবেন। সাড়ে ছ কোটি সাত কোটির মাঝে মোটামুটি সাত কোটির মতো একটা টেন্ডার হয়েছে। কাজটা ফাউন্ডেশন স্টোন লে হওয়ার পরেই আগামী আগামীকালের পরেই কাজটা শুরু হয়ে যাবে। কিন্তু এরিয়া তো অতটুকুই আছে, আয়তনটা বাড়বে, এরিয়া বাড়বে, তার এরিয়া তো অতটুকুই আছে, এরিয়া আয়তনটা বাড়বে না, আয়তনটা ওটাই থাকবে, কিন্তু মডার্ন হবে, ডেভেলপমেন্ট হবে, মডার্ন যেটা হয় অডিটোরিয়াম সেই হিসাবে হবে।
মানে অত্যাধুনিক ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, এখানে একটা আমরা পরিকল্পনা করছি, পাশে একটু জায়গা পড়ে আছে, সেটাকে পার্কিং শেডের মতো করার একটা চিন্তা ভাবনা আছে, কিন্তু আগে হলটা হোক তারপরে।
দীর্ঘদিনের দাবি অবশেষে মিটতে চলেছে, কি বলবেন?
খুবই আনন্দের সংবাদ। দীর্ঘদিন ধরে আন্দোলন হয়েছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা স্টেটমেন্ট দিয়েছি এবং আমাদের যে নাটক মুক্তমঞ্চ সেখানে করতে গিয়ে প্রচুর অর্থ খরচ হতো, সেখান থেকে তো আমরা অনেক আনন্দের খবরই পেলাম। হয় আর বেশি দিন নয়, মুশকিল আসান হয়েই যাচ্ছে আমাদের।
আগামীকাল ভিত্তি স্থাপন হতে চলেছে আনুষ্ঠানিকভাবে, কি বলবেন, কতটা খুশি?
হুম হুম হ্যাঁ, খুশি তো বটেই। এবং কালকে ভিত্তি স্থাপন হওয়া মানেই তো মোটামুটি কাজ শুরু হয়ে যাওয়া। এবার আমরা অপেক্ষায় আছি কতদিনে শেষ হয়, তারপরেই।
আপনার নাম?
আমার নাম উত্তম কুমার সরকার।
আপনি?
হ্যাঁ, নাট্য ব্যক্তিত্ব আর কি, নাটকের লোক আমরা।